এবার ধরো এদিকেও একসঙ্গে দুইটা নিল বা তিনটা নিল, তাহলে কি 100 করে হইব?
হ্যাঁ, যদি কেউ বাল্কে নেয়, ধরো দুই তিনটা নেয়, তাহলে আমরা 100 করে দিয়ে দিতে পারি, প্রবলেম নেই।
তাহলে এই সুযোগ আর কই পাওয়া যাবে? এই সুযোগ আর পাওয়া যেত না। এই সুযোগটা অবশ্যই কাজে লাগাইতে।
এটা একটা তোমার রেডি টু ওয়্যার শাড়ি দেখাইতাছি, ফুল লাইক্রার মধ্যে, মানে ইয়েটা ফিল করো, দেখো কতটা কমফোর্টেবল একদম।
ফিল করে হ্যাঁ,
আর এই যে থাকতাছে এটার এই যে পিনটা, কুচিটা পিন করা, আবার আঁচলেও তোমার একদম পিন করা।
এটা কুচিটা কুচিটা কুচিটা
এই যে তুমি গায়ে ফেলাও তাহলে বুঝবা ভালো করে।
একদম আঁচলটা করে দেওয়া আছে না। আমি অ্যাকচুয়ালি আমি সরাসরি রেডিও শাড়ি কোনো দেখছি না, নিজে অন্য দেখছি না।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ইসে, আর কোনো পরিশ্রম নাই, শুধু পিন, দুইটা পিন লাগাইতে যতক্ষণ 2 মিনিট।
ও মানে কোনো পরিশ্রম নাই। হ্যাঁ, মানে এই শাড়ি পরার সময় হাজবেন্ডের টাইট দিয়ে না যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, তখন হাজবেন্ডের লেট হবো, লেট হতো না কিন্তু কইয়া দিলাম।
ব্লাউজও রেডি করা, এই যে যাইতেছে তোমার ব্লাউজটা, সঙ্গে ব্লাউজ, সঙ্গে থাকতেছে কোমরের এই বেলটা, এই যে কোমরের এই বেলটা,
হ্যাঁ, সঙ্গে ব্লাউজটা, এটা কুচিটা, এই যে এই জায়গাটা হলো কুচির জায়গাটা।
হ্যাঁ কুচি পোর্শন, কুচিতেও পিন টিন দেওয়া, সব রেডি করা, জাস্ট শুধু লাগাও।
হ্যাঁ, কুচিটা লাগাও।
এটার মধ্যেও প্রচুর কালার অপশন আমরা মধ্যে আছে।
কালার অপশন অ্যাভেলেবল আছে না?
হ্যাঁ, আর কিরকম কমফোর্টেবল লাইক।
হ্যাঁ হ্যাঁ, একদম সফট, একদম সফট। আর এটা প্রাইসটা কত?
এটার প্রাইস থাকতেছে তোমার 2200, 2200।
2200। আচ্ছা
এগুলোর মধ্যে তোমার আমরা 1800 থেকে নিয়ে 2500 পর্যন্ত প্রাইস রেঞ্জ আছে।
আচ্ছা,
এটা যাইতেছে তোমার একটা চিকনকারির মধ্যে, একদম ভরাট ওয়ার্কের মধ্যে থাকতেছে, একদম ব্ল্যাকের উপরে হোয়াইট সুতোর কাজ করা, একদম পুরা শাড়িটা।
ও দারুন দারুন। এটা শিপন কাজ, শিপন সুতার মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিফন না, এটা জর্জেটের উপরে আছে, শিফন না, কাপড়টা হচ্ছে তোমার জর্জেট ম্যাটেরিয়ালের উপরে, তোমার এরকম পুরা ইয়েতে থাকতেছে।
আচ্ছা আচ্ছা
এই যে যাইতেছে পুরা শাড়িটা, ফুল শাড়িতে তোমার ওয়ার্ক আছে, উইথ বিপি আছে, বিপিতেও তোমার ওয়ার্ক আছে, বিপিটাতেও ওয়ার্ক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস যাইতেছে তোমার 3200, তারপর থাকতেছে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট 10%। আচ্ছা দারুন, দেখি <laughs> আমি একটু গায়ে ফালাইয়া দেখি।
10 তোমারে দেখাইলে বেশি।
ও ব্ল্যাক তো দারুন, ব্ল্যাক শাড়ি ভালোই লাগে দেখতে।
এটা একটা তোমার ডিজাইনারের মধ্যে দেখাইতেছি, এই যে ফুল এক কালারের মধ্যে যাইতেছে, আর পাটটাতে এরকম তোমার পুতির আর ইসের ওয়ার্ক যাইতেছে পুরা বর্ডারটাতে, এই যে পুরা শাড়িটা। আর এটা যাইতেছে হাফ হাফে, এটা যাইতেছে কুচি পোর্শনটা, কুচি পোর্শনটা যাইতেছে এটা। আর এই যে যাইতেছে এটা ভেলভেটের মধ্যে দিছে, এটার ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা তো এরকম ইসে দিছে, ওই যে বর্ডারটা দিছে, বর্ডারটা লাগাই নিলে খুব সুন্দর লাগবে।
আচ্ছা, ব্লাউজ পিসটা যে কাজ করে বর্ডারটা দেয়
এটা যাইতেছে একটা ডিজাইনারের মধ্যে, প্রাইস থাকতেছে 3000, তারপরে ডিসকাউন্ট থাকবে। যেহেতু পূজা একটু রেঞ্জে তো লাগবেই। এটা একটা যাইতেছে সিল্কের মধ্যেই, খুব সফট, মানে ফিল করলে বোঝা যাইব শাড়িটা ভীষণ সফট। আর পুরা বডিতে এরকম ইসে যাইতেছে, কাজ যাইতেছে, পুরা বর্ডারে থাকতেছে ছোট ছোট স্টোন ওয়ার্ক। আর এই যে যাইতেছে পুরা শাড়িটা, ব্লাউজ পিসও আছে শাড়িটাতে। বিপিটা দেখাইতাছি, এই যে যাইতাছে বিপি যাইতাছে রানিং এ, এই যে যাইতাছে বিপি, ওই বর্ডারটা দিয়ে দিছে।
রানিং এ একটু পাট দেওয়া আছে, বর্ডার দেওয়া আছে।
এটার প্রাইস যাইতাছে 1500, 1500 যাইতাছে প্রাইস, তারপর থাকবো ডিসকাউন্ট। এই রেঞ্জেও প্রচুর মাল আছে, আমরা 1000 থেকে মানে 1000 থেকে 1500-এর মধ্যে প্রচুর মোটামুটি স্টোন ওয়ার্কের শাড়ি পাওয়া যাবে।
শুধু বউরা সাজলে পূজার সময় হইব, জামাইরা সাজন লাগবে না? জামাইরা সাজন লাগবো, তার কারণে আই পড়লাম পাঞ্জাবি কালেকশনে। দেখি পাঞ্জাবি কালেকশন কি কি আছে।
এটা যাইতেছে তোমার জামদানির মধ্যে, মানে অষ্টমীতে যদি বউ জামদানি পরে, জামাই একদম জামদানি পাঞ্জাবি।
Matching matching.
হ্যাঁ, এটার মধ্যে হোয়াইট আছে, ইয়েলো আছে জামদানি পাঞ্জাবিতে। এছাড়া আছে মানে এরকম এসের মধ্যে এই যে যাইতেছে পাঞ্জাবিটা, এটাও কিন্তু পিওর কটনে থাকতেছে।
আচ্ছা।
এরকম যাইতেছে সিল্কের মধ্যে, সিল্কের মধ্যে প্রচুর আছে, প্রচুর কালার, তারপরে এসেতে আছে ভ্যারাইটি। এখানে যাইতেছে এই যে কি প্রিন্ট আমি নামও ভুলে গেছি, এখানে বোতাম স্টাইল আছে এক সাইডে ইসে মতো, এই যে যাইতেছে ফুল ইসেটা। এখানে যাইতেছে এই যে ইয়েলোতে ফুল সুতোর কাজ থাকতেছে, এই যে এক সাইডে বর্ডার মতো এরকম থাকতেছে, এটাও সিল্কের মধ্যে যাইতেছে। এই যে এখানেও যাইতেছে, এটাও যাইতেছে সিল্কের মধ্যে পাঞ্জাবি। এছাড়া প্রচুর পাঞ্জাবি কালেকশন আছে, হোয়াইট এটির এমআরপি আছে, প্রত্যেকটাতে এমআরপি আছে 1760, তার উপরে 15% ডিসকাউন্ট থাকবে।
প্রাইসটি কত? এটি প্রাইসটি?
প্রত্যেকটাতে এমআরপি আছে। এছাড়া শেরওয়ানি আছে, বিয়ের শেরওয়ানি যাইতেছে, শেরওয়ানি আরো প্রচুর কালার আছে, কালেকশন আছে শেরওয়ানি। এই যে যাইতেছে শেরওয়ানিটা।
ও, দারুন, দারুন।
শেরওয়ানি।
জামাইরা আশ্বিন মাসে রেডি হয়ে যাবে বিয়ে শাদির লেগে। জামাইরা খুশি থাকবে না?
এখানে আছে পুরা শার্টের সেকশন, এটা পুরো একটা শার্টের সেকশন আছে। আর এখানে আছে পুরা একদম টি শার্টের সেকশন, পাঞ্জাবির সেকশন, ওইদিকে আছে ব্লেজার, মানে সবটাই রাখি। যতটা জেন্টসের আইটেমই তো দুই চারটা।
দুই চারটা। সব তো মহিলারা নিছে গা। আর পুরুষরা কিতা করবে? বেচারারা তো এমনি।
কি করবো?
হ্যাঁ।
এটাও নিছে গা।
এইটাও জিন্সও নিছি গা আমরা।
আচ্ছা।
ও, শাড়ির সঙ্গে কিন্তু এখানে জুয়েলারি আবার আছে। এই যে সব কালেকশন আছে একসঙ্গে।
Jewellery, hand purse.
হ্যাঁ, সবকিছু।
এখানে থাকতেছে কিডস আইটেমে। কিডস আইটেমে আমরা মানে হাফ প্যান্ট দিয়ে সেট থেকে, টি শার্ট থেকে নিয়ে সব আছে, পাঞ্জাবি তোমার, তারপরে মানে শেরওয়ানি বা যা যা আছে সব আছে, বাচ্চারা যা আইটেম আছে আর কি।
এই স্যার,
এটা একটা শেরওয়ানি সেটের মধ্যে আছে, এই যে যাইতেছে ইয়েটা, তার উপরে জ্যাকেট দেওয়া, এই যে পাঞ্জাবিটা, তার সঙ্গে প্যান্ট, তার সঙ্গে গলার, এই যে গলারটা ফুল সেট, তার সঙ্গে জুতা, একদম ফুল সেট। এর মধ্যে size colour option আছে, size and colour.
<laughs>
যাইতে পারে। না, আর খুলতে হইতো না। এই যে খুলতে হইতো না, এই যে এই একটা আছে, এটার সঙ্গে ধুতি টাইপের মানে ইয়েটা আছে আর কি, নিচটা।
বাহ।
এই যে।
আরে এটা তো ওই তুমিও তখন কইছো কিতা যে মেয়েরা ছেলেরা জিন্স নিছে গা। ওহন দেখছো নি?
ছেলেরা মেয়েরা পাটিয়ালা নিছে গা।
পাটিয়ালা নিছে গা। ধুতি প্যান্ট, ধুতি প্যান্ট নিছে গা তো, এটা মেয়েরার কিন্তু, ছেলেরার না কিন্তু, নিছে গা।
এরকম তোমার এই যে ফুল হাতা এসের মধ্যেও আছে, জিন্স দিয়েও আছে, কটন দিয়েও আছে, normal cotton pant, shirt সব আছে। মানে মেয়ে ছোট কিডসদের আইটেমও তোমার সব রাখি আর কি, একদম বর্ন বেবির থেকে নিয়ে সব আছে। তা আচ্ছা, মেয়েরার মধ্যে দেখাই, মানে কুর্তি, লেহেঙ্গা, তোমার জিন্স প্যান্টের সেট, শর্ট সেট সবই রাখি। যেমন এটা একটা আংরাখা স্টাইলে আছে কুর্তিটা, তোমার উপরে এটা কুর্তিটা, তার উপরে তোমার দিছে এই জ্যাকেটটা, এই যে জ্যাকেট, আর নিচে হইছে এই ধুতি প্যান্টটা আর কি। এই যে full set, pure কটনে আছে তোমার এটা।
Full set, এটা প্রাইস কত?
এটার প্রাইস আছে তোমার 999, তার মধ্যে ডিসকাউন্ট যাবে আর কি।
ডিসকাউন্ট।
এরকম মা মেয়ে যদি ম্যাচিং করে পড়তে চায় তোমার সারারা সেট, এই যে তোমার এটা হচ্ছে কুর্তি, এটা হচ্ছে তার দুপাট্টা, একদম যা যা আছে আর কি সবটা আছে।
বাহ! সব আছে না?
এই যে দুপাট্টা, আর এটা যাইতেছে তোমার সারারাটা, এই যে যাইতেছে তোমার সারারাটা।
যারা মা মেয়ে ম্যাচিং ম্যাচিং একদম
হ্যাঁ, ম্যাচিং করতে চাইলে ম্যাচিংও পড়তে পারবো। এই যে এটা আছে তোমার হ্যাঁ, সাইজ স্টার্ট হয় 22 টু 32 পর্যন্ত, 22 টু 32, তার উপরে চাইলে তার উপরেও এক্সট্রা দেওয়া যাবে।
মানে সাইজ বড় আছে ছোট আছে?
এটা আছে ক্রপ টপ দিয়া, উপরে তোমার টপটা, নিচে হইছে প্লাজো প্যান্টটা, আর সঙ্গে আছে তোমার জ্যাকেটটা, এই যে জ্যাকেটটা।
দারুণ ডিজাইনটা।
এটা তোমার হয়ে যেতে পারে।
এটা তো লাগে আমারই হয়ে যাবে।
এছাড়া ছোট বাচ্চারা লেহেঙ্গা আছে, ওয়ান পিস আছে, একটা ওয়ান পিস দেখাইতেছি। এটা হচ্ছে ওয়ান পিসের জ্যাকেটটা, উপরের ডেনিমের উপরে জ্যাকেটটা থাকতাছে, আর তার সঙ্গে থাকতাছে তোমার ভিতরের যে টপটা আর কি।
আচ্ছা,
এটা জাস্ট 26 সাইজ আছে। এই যে এটা আছে ভেতরের টপটা, তার উপরে আছে ডেনিমের ইসেটা।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আছে এরকম স্কার্ট টপ হইব, এরকম টপ, সঙ্গে এরকম সুন্দর একটা স্কার্ট, এই যে স্কার্ট, জিন্সের সেট আছে, বা এরকম টপ সঙ্গে প্যান্ট, এই যে নিচে এরকম প্যান্ট মতো দিছে, এই যে
মানে সেট একসাথে।
হ্যাঁ, সেট একসঙ্গে সেট আছে, এক্সট্রা টপ আছে, এক্সট্রা জিন্স আছে, এক্সট্রা প্যান্ট, ফ্রক যা আছে সব আছে, মানে লেডিস আইটেমে যা যা আছে। এবার তোমার গার্লস ধরো 18 আপ, তারা লিগে এরকম ওয়ান পিস মতো আছে। এই যে ফ্রক চাই, মানে শর্ট টাইপে চাইলে শর্ট, স্লিক্স এর মধ্যে চাইলে স্লিক্স, বা তোমার এরকম তোমার ইসের মধ্যে ফিশ কাটের মধ্যে একদম ফুল ইসেতে থাকবো, ফুল লেংথে আছে এই যে ফিশ কাটের মধ্যে প্রচুর ওয়ান পিস, তারপরে স্কার্ট টপ, শর্ট স্কার্ট সব পাইবা। এই যে এগুলো সব ওয়ান পিসের মধ্যে আছে, এই যে একটু ফ্যান্সি পূজার লেগে আর কি, একদম ফ্যান্সির মধ্যে।
পূজার লেগে আর এটির প্রাইসটা কত?
এটার প্রাইস আছে হইছে 90990, তার উপরে ডিসকাউন্ট থাকবে।
990।
যাইতেছে একদম ফ্যান্সি, মানে পূজা আইটেম। এই যে ওয়ান পিস, ভীষণ সুন্দর একটা কালার দিব, ভেলভেটের উপরে আছে, আর গলার এখানটা এরকম।
আর এটা প্রাইসটা কত?
এটার প্রাইস আছে হইছে 1300, তার উপরে ডিসকাউন্ট।
যে লং শর্ট সব ধরনের ওয়ান পিস আছে, তোমার ফ্যান্সি আছে, এছাড়া তোমার হট স্কার্ট আছে, দিশে আছে যে hot pant, hot skirt, long skirt, mini skirt, three quarter যা আছে সব আছে।
সব আছে। হ্যাঁ, এবার কিছু কুর্তি দেখাও থাকলে।
কুর্তি দেখাই।
হ্যাঁ
আচ্ছা, এবার যাইতেছে তোমার মানে বড়দার লিগে আর কি, আমরা শাড়ির সঙ্গে কুর্তি কুর্তি কালেকশন কিছু দেখাইতেছি একটু ফ্যান্সির মধ্যে।
কুর্তি,
এটা যাইতেছে তোমার থ্রি পিসের মধ্যে আর কি, মাসলিনের মধ্যে থাকতেছে তোমার পিওর রেড এর মধ্যে থ্রি পিস।
বাহ, ও দারুণ সফট তো এটা।
হ্যাঁ, ভীষণ সফট। এটা যাইতেছে তার দোপাট্টা, আর এটা যাইতেছে তার প্যান্ট।
নিচে
এটা যাইতেছে প্যান্ট।
এটা প্রাইস কত?
এটার প্রাইস আছে 1850, তার উপরে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। ও কাপড়টা ভীষণ ভালো, সফট একদম।
এরকম প্রচুর আছে তোমার থ্রি পিসের মধ্যে। আরেকটাও খুললা দেখাইতেছে, এটাও যাইতেছে তোমার থ্রি পিসের মধ্যে, সিল্কের মধ্যে। এটা যাইতেছে প্যান্টটা যাইতেছে খুব সুন্দর। এই যে যাইতেছে তোমার প্যান্টটা, পায়ের পোর্শনটা তো একটুখানি কাজ করা। আর এটা যাইতেছে তোমার দোপাট্টাটা, দোপাট্টাতেও তোমার ভীষণ সুন্দর স্টল টাইপের দোপাট্টা এই যে। আর দোপাট্টাতেও ভীষণ সুন্দর তোমার ওয়ার্ক করা আছে।
বাহ, ওয়ার্ক করা আছে। এবারে একটু দেখাই দিই আমি, এই যে সামনে। যারা আমার মতো বাইটটা তারা একটু সমস্যা হয়ে যায়, কারণ লাগবে একটু নিয়ে, যারা লম্বা তারা লেগে ঠিক আছে।
এটার প্রাইস যাইতেছে হচ্ছে 1650, তার উপরে ডিসকাউন্ট।
1650, এটা প্রাইসটা ঠিক আছে।
হ্যাঁ, ওইটা মসলিনের উপরে দেখে একটু। আর এটা যাইতেছে সারারা পিস, মানে সবটাই রাখি এক একটা দেখাইতেছে। এটা যাইতেছে সারারার উপরে, এই যে এটা যাইতেছে সারারার উপরের ইসেটা, আর নিচে এটা যাইতেছে প্যান্ট।
সবে ট্রাই করে নিতেছি আমি গায়ে দিয়ে দিয়ে। আর এটা প্রাইসটা কত?
এটার প্রাইস যাইতেছে
এটা নেই 1670, 1670 উইথ ডিসকাউন্ট।
হ্যাঁ 1670। এটা যাইতেছে একটা হাকুবার উপরে, কটনের উপরে হাকুবা, তার নায়রা নায়রা যাইতেছে। এই যে যাইতেছে কুর্তিটা ফুল কটন, একদম পিওর কটনে থাকতেছে।
না না সাউন্ড আইব।
এই যে যাইতেছে ফুল কটনে, এটা থাকতেছে তার প্যান্ট, আর সঙ্গে থাকতেছে দুপাট্টা। এটা কিন্তু পিওর কটনে থাকতেছে, কটন, পিওর কটন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা একদমই কটন, একদম পিওর কটন।
এছাড়া থ্রি পিস, তারপরে একটা গাউন দেখাই দিই। এই যে একটা গাউন কুর্তি, একদম ফুল ঘেরার মধ্যে, একদম এই যে গাউনটা যাইতেছে ফুল ঘেরার মধ্যে।
বাহ, আনারকলির মতো
আর সঙ্গে একটা স্টল টাইপের এটারও একটা দোপাট্টা থাকতেছে। এটির মধ্যে গাউন থ্রি পিসও আমরা আছে, মানে প্যান্ট দোপাট্টা গাউন সহ পিসও আছে।
গাউন সহ কিছু আছে।
হ্যাঁ, পিসও আছে। এছাড়া টু পিস আছে, থ্রি পিস আছে, যেমন রেগুলার ওয়্যারের এরকম ইয়ে দিয়েও আছে, যেটা প্রাইস হয়েছে 400 টাকা মাত্র।
এটা কিন্তু ডিসকাউন্ট দিয়া।
আচ্ছা আচ্ছা,
এটা যাইতেছে মানে কটনের পিসটা, এই যে যাইতেছে কুর্তিটা, সঙ্গে থাকতেছে প্যান্ট, মাত্র 400 টাকা, শুধু 400 টাকা।
শুধু 400 টাকা।
এই যে শুধু 400।
বাহ, নিচে প্লাজো না সারারার মতো, এটা সারারার মতো।
হ্যাঁ, নিচে সারারা মতো। এটা যাইতেছে 400 টাকা। এছাড়া যাইতেছে এরকম রেগুলার ওয়্যারের কুর্তি থাকতেছে, যারা ডেলি সে করতে চায়।
এই যে এটির প্রাইস কত?
এটির প্রাইস আছে এমনিতে 430, তার মধ্যে এটি মোটামুটি 350 টিফটি মতো পড়ে, 350 টিফটি মতো পড়ে।
হ্যাঁ আচ্ছা,
এছাড়া 180 থেকে আমরা কুর্তি স্টার্ট হয়,
অনলি 180,
অনলি 180। মানে কুর্তি স্টার্টিং যদি কও আমরা রেডি কিন্তু 150 থেকে স্টার্ট হয়ে যায়। 150-তে এরকম রেয়নের কুর্তি আছে, এই যে
অনলি 150, ভাবা যায়? মানে এখনো যে এত কম দিয়ে আছে, আমার অ্যাকচুয়ালি বিশ্বাস হতো না, আমি না এলে বিশ্বাস আমার হইলো না, এলে মানে আইসি দেখে আমি দেখলাম, দেখে আমার বিশ্বাস হয়েছে। দেখে এটা একটু দেখো।
সব 150-র কুর্তি,
আচ্ছা, এটার প্রাইস কত?
150।
150।
হ্যাঁ, সব 150, প্রচুর আছে 150-তে।
ও, এবার ধরো এদিকে কেউ একসঙ্গে দুইটা নিল বা তিনটা নিল, তাহলে কি 100 করে হইব?
হ্যাঁ, যদি কেউ বালকে নেয়, ধরো দুই তিনটা নেয়, তাহলে আমরা 100 করে দিয়ে দিতে পারি, প্রবলেম নেই।
তাহলে এই সুযোগ আর কই পাওয়া যাবে? এই সুযোগ আর পাওয়া যেত না, এই সুযোগটা অবশ্যই কাজে লাগাইতে হবে।
কালেকশন আছে, যে ভ্যারাইটি আছে তোমার এটির মধ্যে আর কি ভ্যারাইটি, যেমন পছন্দ সে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে ভ্যারাইটি কালার, যার যেমন পছন্দ সেরকম। এই কুর্তিটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আর এটা প্রাইসটাও কিন্তু একদম ঠিক আছে, সঙ্গে প্লাজো আছে। এটার প্রাইস মাত্র 450 টাকা। তো বিভিন্ন কালার কালেকশন আছে, আর যার যেমন ভাল লাগে আপনি আপনার পছন্দ অনুসারে যোগাযোগ করবেন, একদম ঘরে বসে কিন্তু পেয়ে যাবেন। আর ব্লাউজের কালেকশন কি তা কইতাম, অসাম, মানে একটার থেকে একটা ব্লাউজটি হয়তো 350, 400, 450, 500 এরকমের মধ্যে, মানে হাকুবা থেকে নিয়া আপনার প্রিন্সেস কাট নিয়া, টাক্স ব্লাউজ নিয়া, এরপরে সব্যসাচী ব্লাউজ থেকে নিয়ে, এমন কোনো ডিজাইন বাদ নাই যে ব্লাউজ এখানে ট্রেন্ডিং যত ব্লাউজ আছে সমস্ত ধরনের ব্লাউজের কালেকশন কিন্তু আছে। আমি তো প্রথম দোকানে ঢুকতে ব্লাউজের কালেকশন দেখে অবাক, আমি কি মা ঢুকতে এত সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন কিতা কইতাম, তাহলে তো ব্লাউজ সিলানোর আর পরিশ্রমই লাগে না। ব্লাউজ আসলে সিলাইতে আমার আলিশ লাগে, আগে তো সিলাইতে আলিশ লাগতো না, এখন জানি কিরকম আলিশ লাগে। তো মাঝে মাঝে ইচ্ছা হয় যে আমি রেডিমেড লইয়া লাই, কিন্তু এরপরে কিতা করবো, শাড়ির সঙ্গে যে ব্লাউজ পিস জানা এটা তো সিলানো লাগে, এটা ম্যাচিং থাকে। তো এছাড়াও কিন্তু এক্সট্রা কিছু দরকার লাগে। দেখেন এই ব্লাউজটা, ও রানী কালার ব্লাউজটা এত সুন্দর কিতা কইতাম। তো যারাই নিবেন মনে করেন যে আমি যাইয়া নিতে পারতাম না, আমি অনলাইনে আনম, তাইলে ওইখানে যে ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করে আপনারা স্ক্রিনশট এছাড়া স্ক্রিনশট দিয়ে দিবেন যে আমার এই ড্রেসটা বা এই ব্লাউজটা বা এই শাড়িটা লাগে, যেটাই লাগে, তখন ওইখান থেকে আপনারা প্রাইসটা সব জানা নেবেন। আমি আর ব্লাউজের প্রাইসটা দিলাম না, কারণ ভিডিওটা এত লম্বা হইতাছে কিতা কইতাম, মানে দেখাইতে দেখাইতে মানে আমার ইচ্ছা হইতেছে না যে ভিডিওটা স্টপ করি, সব কিছু দেখাই দেখাই, কিন্তু প্রাইসটি জানি কইতে আমি প্রাইসটি দেখাইতে পারছি না। চেষ্টা করলাম আলাদা করে দিতাম পারি, কিন্তু আলাদা করে পারি তাহলে শুধুমাত্র ব্লাউজের ভিডিওটা আমি আলাদা করে দেবো, ওইখান থেকে যার যার পছন্দ অনুসারে আপনারা এখান থেকে নিয়ে লাগবেন। তাছাড়া পূজার সময় তো ব্লাউজ সিলাই করাটাও মুশকিল, কারণ টেলার পাওয়া যায় না, মানে ব্যস্ত থেকে জায়গা বেশি, তো পূজার সময় শিলাম যায় না। তো এত পরিশ্রম করে তাড়াহুড়া করে ব্লাউজ না সেলাই আমি মনে করি শাড়ির লগে দিলে থাকি পূজার পরে সেলাই লাইন, আর পূজার মধ্যে এমন সুন্দর সুন্দর ম্যাচিং করে করে শাড়ি নিয়ে ম্যাচিং করে করে ব্লাউজ কিনে লাইন। আর যেহেতু শাড়ি এখানে আছে, তো শাড়ির সঙ্গে ম্যাচিং করে কোন ব্লাউজটা নেবেন এখান থেকে তো লইতেই পারবেন, খুব সুন্দর সুন্দর।
আমি এই ভদ্র মহিলার লগে একটু দাঁড়াইছিলাম, আমি কই দেখি তার হাইটটা, দেখি যে ভদ্র মহিলারা তো মনে আমার জামাইতেও লম্বা। আমি তো হচ্ছে আমার জামাই মনে বেশি লম্বা, অন্তে ভদ্র মহিলা আমার জামাইতেও লম্বা। তো ম্যাচিং ম্যাচিং যখন আছে ভাবলাম একটা ছবি টবি তুললে ভদ্র মহিলার লগে দাঁড়াইয়া। আর ড্রেসটা দেখছি না কত সুন্দর সুন্দর পরছে, মানে আমি শাড়ি পরছি আর কি। তো ভদ্র মহিলারা কেমন লাগতেছে আপনারা কিন্তু কইেন। আর এই ড্রেসটি লাগলে আপনারা অর্ডার করতে পারেন, এরকম আরো বিভিন্ন রকমের ড্রেস আছে, যেমন চান তেমন কিন্তু নিতে পারবেন। যাক আমি ছবি টবি তুলে এখানে মোটামুটি অনেক কালেকশন আছে, দেখতে পারো সবাই। বিভিন্ন তো এত এত কালেকশন দেখাইলাম, এত কালেকশনের মধ্যে আপনারা কোন কোন কালেকশনই ভাল লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর একটু ভিডিওটা অবশ্যই শেয়ার করুন যাতে সবাই দেখতে পায়। আর যারাই কিনতে চান যে ফোন নাম্বার আমি দিতেছি সেই ফোন নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
আর আমরা একটা পেজও আছে, হ্যাঁ, অর্ঘ্য ড্রেস নামে একটা পেজ আছে।
পেজও আছে না? পেজের নামটা কি? অর্ঘ ড্রেস,
হ্যাঁ, ওইখান থেকে আমি লাইভেও আই, ওইখান থেকে দেখেও কেউ অর্ডার করতে চাইলে করতে পারবে।
অর্ডার করতে পারবেন। আচ্ছা তাহলে সেটাও কিন্তু কমেন্ট বক্সে দিয়ে দেবো, লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট তাদের কাছে যাবেন গা, তাহলে সরাসরি তাদের সঙ্গে আপনারা কানেকশন হয়ে যাবো গা, আর ঘরে বসে আপনারা অর্ডার পাইয়া লাগবেন। তো বন্ধুরা আমি আগে দোকানের অ্যাড্রেসটা কয়ে দিই, কোন জায়গাতে অর্ঘ ড্রেস দোকানটা। তো এইদিকে আগে দেখেন, এইদিকে যখন আপনি আগরতলা থেকে আইবেন, এই যে আগরতলা থেকে আওয়ার পর সোজা আপনি দমদমা আয় পড়বেন, ঠিক কলেজটা পাইট হইতেই এই যে দেখেন প্রথম যে মৈত্রী সেতুর যে এখানে গেটটা আছে, এটা হচ্ছে প্রথম গেট। আর প্রথম গেটের ঠিক অপোজিট সাইডে আছে অর্ঘ ড্রেস, এখানে একদম রাস্তার পাশেই। আশা করি চিনতে কোনো অসুবিধা হইতো না, যারা লোকাল তারা তো চিনবেনই, আর যারা একটু দূরের থেকে ভাবেন যে আইবেন তাহলে আপনারা খুব সহজেই আইতে পারেন। তবু আবারও দেখাই দিই, এই যে দেখেন আগরতলার থেকে যখন আইবেন একদম ঠিক এই যে মৈত্রী সেতুর ঠিক প্রথম গেটে, মানে দমদমা ধরে মৈত্রী সেতুর প্রথম গেটের অপোজিট দিকে হলো এই যে অর্ঘ ড্রেস। তো আশা করি আপনারা অ্যাড্রেসটা বুঝে রাখতে পারছেন। যদি এর পরও কারোর কোনো অসুবিধা হয় তাহলে যেই ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বার আপনারা ফোন করবেন, ফোন করলে সঠিক অ্যাড্রেস আপনারা পাইয়া যাবেন। ধন্যবাদ।